সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখানে তোমরা একটি নিউজ বা আর্টিকেল দেখতে পাচ্ছ, মূল্যায়নে পাঠ্যবই দেখে লিখছে শিক্ষার্থীরা। কোন নিয়মে চলছে মূল্যায়ন, রেজাল্ট কীভাবে দেওয়া হবে, এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের আজকের ভিডিওতে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাই। বিস্তারিত জানার জন্য আমরা একটু নিচে স্ক্রল করছি। এতদিন পরীক্ষা মানেই ছিল একই বেঞ্চে একজন, দুইজন বা তিনজন বসা, পরীক্ষার হলে পরীক্ষার্থীদের অন্য পরীক্ষার্থীর সঙ্গে কথা না বলা, ঘাড় ঘোরালেই ধরা পড়া, সঙ্গে বই থাকলে তো কথাই নেই, পারলে বহিষ্কার। কিন্তু বুধবার দুপুরে রাজধানীর উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পরীক্ষার হলে গিয়ে দেখা গেল একেবারে উল্টো চিত্র। অধ্যক্ষের সঙ্গে ষষ্ঠ শ্রেণীর একটি পরীক্ষার হলে গিয়ে দেখা গেল একসঙ্গে গোল হয়ে বসেছে কয়েকজন শিক্ষার্থী, নিজেদের মধ্যে আলাপ করছে, আলাপে প্রমিত ভাষা ব্যবহার করতে হচ্ছে, এর ভিত্তিতে খাতায় লিখছে, এমনকি সঙ্গে আছে পাঠ্য বই, প্রয়োজনে সেখান থেকেও সহায়তা নেওয়ার সুযোগ আছে। অন্যদিকে হলে দায়িত্বে থাকা শিক্ষকরা তাৎক্ষণিকভাবেও পরীক্ষার কিছু অংশের মূল্যায়ন করে নির্ধারিত শিটে লিখে ফেলছেন, পরে উত্তরপত্রের ভিত্তিতে হবে বাকি মূল্যায়ন। নতুন শিক্ষাক্রম অনুযায়ী এভাবেই নতুন নিয়মে হচ্ছে মাধ্যমিকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়নের কাজ। শুধু রাজধানীর উদয়ন বিদ্যালয়ই নয়, আজ থেকে সারা দেশেই মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শুরু হয়েছে ষাণ্মাসিক মূল্যায়ন বা প্রচলিত অর্থে অর্ধবার্ষিক পরীক্ষা। কেন্দ্রীয়ভাবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির তৈরি করা শিক্ষার্থী নির্দেশিকা বা প্রশ্নের ভিত্তিতে হচ্ছে এই মূল্যায়ন কার্যক্রম। বিষয় ও শ্রেণীভেদে চার থেকে সর্বোচ্চ পাঁচ ঘন্টায় হচ্ছে এই মূল্যায়ন। যেমন অষ্টম ও নবম শ্রেণীর জন্য পাঁচ ঘন্টা এবং ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য চার ঘন্টায় হচ্ছে মূল্যায়ন। সময়সূচি অনুযায়ী নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন হবে। বিরতি দিয়ে এই মূল্যায়নের সময়সূচি নির্ধারণ করা হয়েছে, ফলে সব মিলিয়ে মাসব্যাপী চলবে মূল্যায়ন কার্যক্রম। এবার হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশের ভিত্তিতে হচ্ছে মূল্যায়ন। প্রশ্নের ধরন একেবারে ভিন্ন। যেমন বাংলা বিষয়ের মূল্যায়নে হয়তো একটি অনুষ্ঠান কিভাবে আয়োজন করতে হবে, তাতে শিক্ষার্থীরা কিভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে ইত্যাদি জানতে চাওয়া হতে পারে। শিক্ষার্থীদের জোড়ায় আলোচনা করে এর ভিত্তিতে নিজ নিজ উত্তরপত্রে লিখতে হচ্ছে। আছে দলীয় কাজও। ওই অনুষ্ঠান আয়োজন ঘিরে ব্যানার, আমন্ত্রণপত্র, পোস্টার ইত্যাদির নমুনা তৈরির বিষয়ও আছে।
নতুন নিয়ম হওয়ায় এবার এনসিটিবি থেকে মূল্যায়নে শিক্ষার্থী নির্দেশিকা বা প্রশ্ন তৈরি করে তা পরীক্ষার আগের দিন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে অনলাইনে পাঠানো হচ্ছে। প্রতিষ্ঠান প্রধানেরা প্রশ্নপত্র ডাউনলোডের পর ফটোকপি করে শিক্ষার্থীদের মধ্যে সরবরাহের ব্যবস্থা করছেন। এই ব্যবস্থায় পরীক্ষার নির্ধারিত সময়ের আগে কোথাও কোথাও নির্দেশিকা বের হওয়ার আশঙ্কা রয়েছে। এ প্রসঙ্গে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ জহুরা বেগম বলেন, এই মূল্যায়নে প্রশ্ন বা শিক্ষার্থীর নির্দেশিকা একেবারে ভিন্ন। এতে এক একজন শিক্ষার্থীর অভিজ্ঞতা এক এক রকম হবে। মুখস্থ করে লেখার সুযোগ নেই। উত্তরপত্র দেখেই ধারণা করা যাবে এটি শিক্ষার্থী নিজে থেকে লিখেছে নাকি অন্য কোনো উপায়ে লিখেছে। এনসিটিবির ভাষ্য, নতুন হওয়ায় শিক্ষকেরা এখনও এই কাঠামোর প্রশ্নপত্রে অভ্যস্ত নন, তাই এখন কেন্দ্রীয়ভাবে প্রশ্ন তৈরি করে দেওয়া হচ্ছে। পরে বিদ্যালয়গুলো নিজেরাই কাঠামো অনুযায়ী প্রশ্নপত্র তৈরি করবে। এবারের এই সামষ্টিক মূল্যায়ন পর্যালোচনা করে প্রতিষ্ঠানভিত্তিক ধারাবাহিক ও সামষ্টিক মূল্যায়ন চূড়ান্ত করা হবে। এদিকে দীর্ঘদিন ধরে আলোচনার পর নতুন শিক্ষাক্রম অনুযায়ী কেন্দ্রভিত্তিক পাবলিক পরীক্ষা বা এসএসসির মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করেছে শিক্ষা মন্ত্রণালয়। নতুন নিয়ম অনুযায়ী লিখিত অংশের ওয়েটেজ হবে পঁয়ষট্টি শতাংশ ও কার্যক্রম ভিত্তিক অংশের পঁয়ত্রিশ শতাংশ। এক একটি বিষয়ের মূল্যায়ন হবে সর্বোচ্চ এক স্কুল দিবস, অর্থাৎ দিনে স্কুল যতক্ষণ খোলা থাকে। আগের মতো জিপিএর ভিত্তিতে ফলাফল প্রকাশ করা হবে না। নতুন কাঠামো অনুযায়ী শিক্ষার্থীর নির্ধারিত পারদর্শিতা অনুযায়ী সাতটি স্কেল বা সূচকে ফলাফল বা রিপোর্ট কার্ড প্রকাশ করা হবে। এতদিন আলোচনা করা হয়েছিল এই সাত স্কেলের ঘর ভরাট অনুযায়ী ফলাফল বোঝানো হবে। এখন সেটি না করে ইংরেজি বর্ণ এ, বি, সি ইত্যাদি দিয়ে বোঝানো হবে। তবে এই লেটার গ্রেড এখনকার মতো নম্বরের ভিত্তিতে হবে না, পারদর্শিতার স্কেল অনুযায়ী হবে। মূলত সবাই যাতে সহজে ফলাফল বুঝতে পারেন সেই জন্যই এমনটা করার সিদ্ধান্ত হয়েছে। এই সাত স্কেলের নাম হবে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক। যেমন সর্বোচ্চ স্কেল অনন্য বলতে বোঝানো হবে শিক্ষার্থী সব বিষয়ে পারদর্শিতার চূড়ান্ত স্তর অর্জন করেছে। প্রারম্ভিক বলতে পারদর্শিতার সবচেয়ে নিচের স্তর বোঝানো হবে। এখন অনন্যকে হয়তো লেটার গ্রেডে এ প্লাস বা এ ইত্যাদি কোনো বর্ণ দিয়ে বোঝানো হতে পারে, যদিও কোন স্তরের জন্য কোন বর্ণ হবে তা এখনও ঠিক হয়নি।
সো এই ছিল আমাদের এখনকার আপডেট। এখনকার আপডেট থেকে আমরা জানতে পারলাম যে মাধ্যমিকের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কোন নিয়মে নেওয়া হচ্ছে এবং নতুন শিক্ষাক্রমে ফলাফল কিভাবে প্রকাশ করা হবে এই বিষয়গুলো নিয়ে। সো দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং সবসময় ENUB র সাথেই থাকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।